হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ইয়েস কয়েনের কিছু আপডেট জানবো। অনেক প্রজেক্টের ভিড়ে এই ইয়েস কয়েনটা কিন্তু কিছুটা চাপা পড়ে গেছে বা পেছনে পড়ে গেছে, কিন্তু তারা পেছনে থেকে তাদের কাজ কিন্তু ঠিকই করে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু প্রুফ দেব। এর আগে একটা ভিডিও আমি তৈরি করেছিলাম যেখানে আমি কিছু প্রুফ দিয়ে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছিলাম কোন ইয়েস কয়েনটা আসল। তবে সেখানে আমি স্পষ্ট করে বলতে পারিনি বা এক বাক্যে বলতে পারিনি যে এই ইয়েস কয়েনটা আসল। আজকের ভিডিওতে আমি এমন কিছু প্রুফ আপনাদেরকে দেখাবো যেটাতে আপনাদের মনে হবে যে আমি যেটা দেখাচ্ছি এই ইয়েস কয়েনটাই হচ্ছে আসল yescoin. আপনারা জানেন মার্কেটে অলরেডি দুটো yescoin আছে, দুটো ইয়েস কয়েনই বেশ ইউজার বেস ক্যারি করে। একটা yescoin হচ্ছে হলুদ রঙের এবং আরেকটা yescoin হচ্ছে সাদা রঙের। তাদের মধ্য থেকে এই হলুদ ইয়েস কয়েনটাই হচ্ছে আসল yescoin, যেটা ভবিষ্যতে আমাদেরকে প্রফিট দেবে। এটা মোটামুটি গ্যারান্টেড airdrop বলা যায়। কেন সেটা বলছি সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন কোন ইয়েস কয়েনে আপনাদেরকে বেশি সময় দেওয়া দরকার, কোন ইয়েস কয়েনটা ফিউচারে আমাদেরকে প্রফিট দিতে পারে। এছাড়াও yescoin বটের মধ্যে কিছু টাস্ক রয়েছে যেগুলো আপনাকে করতে হবে, কারণ প্রত্যেকটা প্রজেক্ট চায় আপনি তাদের যে টাস্কগুলো আছে প্রত্যেকটা টাস্কে পার্টিসিপেট করুন। তারা কিন্তু শুধু শুধু বসে বসে আপনি কিছুই করবেন না, আপনাকে শেষে একটা বড় অ্যামাউন্ট দিয়ে দিবে, এটা কিন্তু হবে না, আপনাকে পার্টিসিপেট করতে হবে। তাই যারা yescoin mining করছেন আপনারা ভিডিওটা মিস করবেন না। যারা মাইনিং করছেন না এখনো সময় আছে yescoin mining করার, আপনারা যুক্ত হতে পারেন। মাইনিং লিংক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলে যাব মূল টপিকসে, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে মাইনিং রিলেটেড কোনো আপডেট নিয়ে ভিডিও পাবলিশ হলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনার কোনো আপডেট মিস হয়ে না যায়। আর অবশ্যই আপনি বাংলা ভাষাভাষী মাইনার হয়ে থাকলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত হয়ে থাকতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে সমস্ত মাইনিং প্রজেক্ট নিয়ে আপডেটগুলো স্পষ্ট বাংলায় দেওয়া হয়, আপনার বুঝতে সুবিধা হবে। এছাড়াও বিভিন্ন সময় আপনি যখন বিভিন্ন সমস্যায় পড়বেন তখন আপনি যদি প্রশ্ন করেন তাহলে সে প্রশ্নগুলোর যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করা হয়। প্রথমে আমরা একটু দেখে নেব যে এই ইয়েস কয়েনটাকে, এই হলুদ ইয়েস কয়েনটাকে কেন আমি বলছি এটাই রিয়েল yescoin, সাদা ইয়েস কয়েনটা রিয়েল yescoin নয়। যদিও সাদা ইয়েস কয়েনটা ইতিমধ্যে বেশ কিছু প্রুফ দিয়েছে, তারা বোঝাতে চেয়েছে তারাই রিয়েল, কিন্তু এই প্রুফগুলো কিন্তু এডিট করে করা যায়। এখানে আমি বাস্তবসম্মত কিছু প্রুফ আপনাদেরকে দেখাচ্ছি এই হলুদ ইয়েস কয়েনের, যেটা দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, আমার কথার উপরে বিলিভ করতে হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন কেন আমি এটাকে বলছি যে এই ইয়েস কয়েনটা আসল। দেখুন এখানে গত একদিন আগে yescoin থেকে এই বিষয়টা ক্লিয়ার করা হয়েছে। তারা সরাসরি কিন্তু সাদা যে ইয়েস কয়েনটা আছে এই ইয়েস কয়েনটাকে ফেক বলেছে। এখানে দেখতে পাচ্ছেন এই স্টেটমেন্টটা যদি আপনি পড়েন, এই টুইটটা যদি আপনি পড়েন, আপনি বুঝে যেতে পারবেন তারা সরাসরি এই ইয়েস কয়েনটাকে ফেক বলে দিয়েছে। কেন তার কিছু যুক্তি এখানে দিয়েছে।
এখন কথা হচ্ছে তাদের কথার উপরে বিশ্বাস করে আমরা এটাকে ফেক ধরতে পারি না, কারণ তারা যেমন সাদা ইয়েস কয়েনকে ফেক বলছে, তেমন সাদা ইয়েস কয়েনও অন্য যে ইয়েস কয়েন মার্কেটে রয়েছে সেগুলোকে ফেক বলছে। এখানে কিছু প্রুফ আমাদের দরকার যেটা আসলেই প্রমাণ করে যে এই হলুদ ইয়েস কয়েনটাই আসল। প্রুফটা আমি দেখাচ্ছি। এই হলুদ ইয়েস কয়েন থেকে গত বিশ ঘন্টা আগে একটা টুইট করা হয়েছে যেখানে বলা হয়েছে বিংএক্স যে এক্সচেঞ্জটা রয়েছে, এক্সচেঞ্জটা কিন্তু কম পপুলার, কিন্তু এক্সচেঞ্জটা কিন্তু একেবারে ফেলনা নয়। এই এক্সচেঞ্জটাও অনেক ইউজার ব্যবহার করেন এবং এখানে ট্রেড করেন। বিংএক্স এর সাথে এই ইয়েস কয়েনের একটা পার্টনারশিপ হয়েছে। এটা ইয়েস কয়েনের অফিসিয়াল টুইটার আইডি থেকে প্রচার করা হয়েছে। আমরা একটু এটা সত্যতা যাচাই করার জন্য বিংএক্স এর যে অ্যাকাউন্ট রয়েছে টুইটার অ্যাকাউন্ট, সেখানে দেখব। বিংএক্স থেকেও ইতিমধ্যে অনেক টুইট করা হয়েছে এই হলুদ ইয়েস কয়েনটাকে নিয়ে। গত তিন ঘন্টা আগেও তারা একটা টুইট করে জানিয়েছে আসলেই তাদের সাথে ইয়েস কয়েনের পার্টনারশিপ হয়েছে। এটা আমরা প্রমাণ পেলাম যে বিংএক্স একটা এক্সচেঞ্জের সাথে হলুদ ইয়েস কয়েনটা পার্টনারশিপ করেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রুফড। আরো দেখার ব্যাপার আছে, দেখুন বেশ পুরনো একটা টুইট আমি এখানে ওপেন করেছি। এই টুইটটাতে বলা হচ্ছে বিটগেট যে ওয়ালেট রয়েছে, বিটগেট কিন্তু বেশ পপুলার ওয়ালেট, আপনারা সবাই বিটগেটকে চিনে থাকবেন। এই বিটগেট ওয়ালেটের সাথেও তাদের পার্টনারশিপ হয়েছে। আমরা এটাকে একটু যাচাই করব বিটগেটের যে অ্যাকাউন্ট রয়েছে টুইটার অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে গিয়ে। এখন বিটগেটও কিন্তু ইতিমধ্যে এই yescoin ফার্ম, যেটা হচ্ছে হলুদ ইয়েস কয়েনের টুইটার ইউজার নেম, এই yescoin ফার্মের সাথে পার্টনারশিপের ঘোষণাটা দিয়ে দিয়েছে। তারা একসাথে কোলাবোরেশন করে কিছু গিভওয়ে দিচ্ছে, সেটাও বলা হয়েছে। যদিও বিটগেট দা yescoin যেটা আছে, অর্থাৎ সাদা yescoin যেটা আছে, এটার সাথেও কিছু ডিস্ট্রিবিউশন করছে, কিছু রিওয়ার্ড ডিস্ট্রিবিউশন করছে, কিন্তু এখান থেকে কিন্তু আমরা হলুদ yescoin যেটা আছে, এটা যে এখন পর্যন্ত দুইটা এক্সচেঞ্জের সাথে আমরা দেখলাম পার্টনারশিপ করেছে, এটা কিন্তু আমরা ধরে নিতে পারি। আমি ভিডিওর শেষের দিকে বলবো কেন এই দুটো ইয়েস কয়েনই একসাথে যাচ্ছে, ম্যাক্সিমাম টাস্কগুলো একই দেখা যাচ্ছে। তবে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে একটা জায়গায় ফোকাস নিতে চাই, অন্তত একটা কাজ করে যেটা থেকে আমরা প্রফিট পেতে পারি। আরো একটু প্রুফ দেখার চেষ্টা করব আমরা এই হলুদ ইয়েস কয়েনের। এখানে দেখুন yescoin একটা টুইট করেছে যেখানে টোন ব্লকচেইনকে ট্যাগ করা হয়েছে এবং লেখা হয়েছে অ্যাজ our best partner, অর্থাৎ তারা বলতে চাইছে তারা টোন ব্লকচেইনের সাথে পার্টনারশিপ করেছে। যখন আমরা হলুদ ইয়েস কয়েনটা মাইনিং করতে যাই তাদের টেলিগ্রাম বটের মধ্যে, তখন প্রথমেই কিন্তু এই টোনের সাথে তাদের পার্টনারশিপের একটা ইমেজ দেখা যায় যেখানে yescoin টোনের সাথে হাত মেলাচ্ছে। এটা কি রিয়েল, এটা কি সত্যি নাকি, সেটার প্রমাণও এই টুইটটাতে আছে। একটু নিচে যদি আমরা যাই, এখানে দেখতে পাবো আমরা টোনের ভেরিফাইড আইডি থেকে কমেন্ট করা হয়েছে, বলা হয়েছে it's just start, অর্থাৎ এটা মাত্র শুরু। তার মানে তারা যে এই পার্টনারশিপের কথাটা বলছে এই হলুদ yescoin, এটা কিন্তু টোন থেকে স্বীকৃতি পাওয়া গেল যে আসলেই টোনের সাথে তারা পার্টনারশিপ করেছে। আশা করছি এখন পর্যন্ত যেটুকু প্রুফ আপনাদের দেখালাম তাতে আপনারা বুঝতে পেরে গেছেন যে হলুদ ইয়েস কয়েনটা আসলেই আমাদেরকে প্রফিট দিতে পারে, এটা ফেক হওয়ার সম্ভাবনা খুবই কম এবং প্রফিট দিতে পারে সেটার একটা ভিত্তি হচ্ছে টোন বিটগেট, বিংএক্স এই প্রতিষ্ঠানগুলো, এই প্রজেক্টগুলো একটা ইউজলেস প্রজেক্টের সাথে নিশ্চয়ই পার্টনারশিপ করবে না। তারা যখন পার্টনারশিপে গেছে তখন নিশ্চয়ই তাদের ডকুমেন্টস, তাদের যে ব্যাকএন্ড রয়েছে এগুলো যাচাই বাছাই করেই তারা পার্টনারশিপে গেছে। এখানে আমার মনে হয় yescoin থেকে প্রফিট পাওয়ার সম্ভাবনা আমাদের অনেক বেশি রয়েছে। yescoin farming নিয়মিত করা উচিত। আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার একটু বলি সাদা ইয়েস কয়েনটার কথা। সাদা yescoin নিয়ে আমি খুব বেশি রিসার্চ করছি না, যারা মাইনিং করছেন করতে থাকুন। যখন কোনো লিঙ্ক বা অন্য কিছু দিয়ে যদি আপনাদেরকে কখনো ক্লেম করতে বলে, ক্লিক করতে বলে, সেটা করা থেকে বিরত থাকুন। দেখা যাক কোন ইয়েস কয়েনটা আমাদেরকে প্রফিট দেয়। তবে এই হলুদ ইয়েস কয়েনটার উপরে একটু বেশি জোর দিবেন বলে আমি মনে করি। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। কি যুক্তিতে আপনি আপনার এই মত দিচ্ছেন সেটাও জানাতে ভুলবেন না, তাহলে অন্যরা হয়তো আপনার যুক্তি দেখে উপকৃত হতে পারবে। এবারে আমরা চলে যাব হলুদ yescoin বটের মধ্যে। সেখানে একটু দেখব কিছু টাস্ক রয়েছে যেটা আমাদের করা ম্যান্ডেটরি, হয়তো শেষের দিকে বলে দিবে যে এই এই টাস্কগুলো না করলে আপনি উইথড্র পাবেন না। প্রথমত আপনি তো এখানে আশা করি বট ওপেন করে রেখেছেন এবং এখানে যখন প্রত্যেকদিন আপনি আসবেন এই আর্ন সেকশনে একটু ক্লিক করে দিবেন, দিয়ে দেখবেন আর্ন সেকশনে কিছু টাস্ক রয়েছে। প্রথমত এখানে ডেইলি লার্নিং এর জন্য আপনি কিছু আর্ন করতে পারেন, এই অপশনটার উপরে ক্লিক করলেই পেয়ে যাবেন। নিচে অনেকগুলো টাস্ক রয়েছে যেগুলো আমি ইতিমধ্যে করে ফেলেছি, আশা করছি আপনারাও ইতিমধ্যে করে ফেলবেন। সবগুলো টাস্ক কমপ্লিট করলে আপনি কিন্তু এখান থেকে খুব ভালো পরিমাণ একটা yescoin পয়েন্টস এখান থেকে আর্ন করে ফেলতে পারবেন। বিশেষ করে সোশ্যাল টাস্ক যেটা রয়েছে, হতে পারে সেটা টুইটার ফলো করা, হতে পারে সেটা টেলিগ্রাম চ্যানেল ফলো করা, টেলিগ্রাম গ্রুপ ফলো করা, এই কাজগুলো কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। প্রত্যেকটা প্রজেক্ট চায় তাদের কমিউনিটি বিল্ড আপ করার। যখন কোনো প্রজেক্টের কমিউনিটি খুব ভালো থাকে, অনেক বড় থাকে, তখন সেই প্রজেক্টের উপরে কিন্তু ইনভেস্টরদের দৃষ্টি পড়ে। এই জন্যে অবশ্যই যে কোনো প্রজেক্টের সোশ্যাল টাস্কগুলো বাধ্যতামূলকভাবে করবেন। এবার একটা ইম্পর্টেন্ট টাস্ক আমি দেখাই। যখন আপনি আপনার ইয়েস কয়েনের মেইন ইন্টারফেসে আসবেন, এখানে দেখতে পাবেন একটা স্ক্রিন রয়েছে যেখানে দেখাচ্ছে yescoin, বাইবিট, ওকেএক্স। এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করে দিলে স্ক্রিনে যেরকম ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এই ইন্টারফেসটা আপনার সামনে চলে আসবে। আপনার নর্মাল একটা স্ক্রিন এখান থেকে অটো সিলেক্ট করা থাকবে, সেটা হচ্ছে ইয়েস কয়েনের লোগো। আপনি এখান থেকে চাইলে ওকেএক্স এর লোগো নিতে পারেন, বিং এক্স এর লোগো নিতে পারেন এবং বিটগেটের লোগো নিতে পারেন। আরো নিচে অনেকগুলো লোগো আসবে। যে তিনটা এক্সচেঞ্জের সাথে ইতিমধ্যে তাদের কোলাবোরেশন হয়েছে সেই তিনটা এক্সচেঞ্জের লোগোকেই আপাতত তারা স্ক্রিন হিসাবে ব্যবহার করছে। তবে এগুলো নিতে গেলে আপনাকে কিছু টাস্ক করতে হবে। যেমন মনে করুন আপনি এই ওকেএক্স এর স্ক্রিনটা নিতে চান, আপনি এই গেট বাটনে ক্লিক করলেই দেখতে পাবেন এখানে কি কি কাজ করলে আপনি এই স্ক্রিনটা পাবেন। প্রথমত এখানে আপনাকে ওকেএক্স এর একটা পোস্টকে রিটুইট করতে হবে, দ্বিতীয়ত একটা পোস্টকে লাইক করতে হবে এবং তৃতীয়ত একজন রেফার করতে হবে এই ইয়েস কয়েনে। প্রত্যেকটা টাস্ক আপনি স্টার্ট বাটনে ক্লিক করলেই চলে যাবেন টাস্কে এবং সেখানে টাস্ক সম্পন্ন করার পরে দেখতে পাবেন এখানে ডান লেখা চলে এসছে। আমি আপনাদেরকে বলবো কমপক্ষে একটা স্ক্রিন এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন। সবচেয়ে কঠিন কাজ যেটা সেটা হচ্ছে রেফার করা। একটা রেফার করতে খুব কষ্ট হবে না যদি আপনি মন থেকে চান। কমপক্ষে একটা স্ক্রিন নিয়ে রাখবেন, তাহলে কিন্তু এই টাস্কটাতে আপনি পার্টিসিপেট করেই থাকলেন। আশা করছি ইয়েস কয়েন সম্পর্কে আপনাদের কিছু ধারণা ক্লিয়ার করতে পেরেছি। ইয়েস কয়েনে এখন থেকে নিয়মিত মাইনিং করুন। ইতিমধ্যে ডক্স শেষ হয়েছে, এখন কিছু প্রজেক্ট রয়েছে যেমন ইয়েস কয়েন আছে, হ্যামস্টার আছে, ডাব্লু কয়েন রয়েছে, টোম্যাটো রয়েছে। এই প্রজেক্টগুলোতে মাইনিং করতে থাকুন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আশা করছি সময় মতো আপনাদের সঠিক আপডেটটা দিতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।